বেচারাগুলো ফটো তুলতে এসেছিল, ওদের ফোন
হাতে ফোনটা দেখি ফোন অফ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। কোথায় কোথায় থেকে না আমাদের ভ্লগ তোমরা দেখো, যেখানেই যাই তোমাদের অনেক অনেক ভালোবাসা পাই। সবাইকে অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। বেলাবেলি বেরিয়ে পড়েছি, সকাল সকাল বলবো না, কারণ আমাদের সকালবেলা বেরোনো হয় না, বেলা হয়ে গেছে অনেকটাই। এবারে বেরিয়েছি, প্রথমে রমজানের জন্য একটা শার্ট কিনবো, তারপরে যাব বাড়ি। আর ছেলেদের শার্ট কিনতে অনেকটাই সময় লাগে গো, যতই মেয়েদেরকে বলুক না কেন বেশি সময় লাগে। আর যাব একটা বিয়ে বাড়ি, শ্বশুর বাড়ির দিকের। এর আগের দিনেও গিয়েছিলাম আর আজও রয়েছে আরও একটা বিয়ে বাড়ি। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আগে যেতে আমার অতটাও ভালো লাগতো না, কিন্তু এখন অনেক ভালো লাগে। কেন জানো? যেখানেই যাই তোমাদের মতো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। রমজানের কাজ ছিল, যেতে চাইছিল না, কিন্তু আমি ওকে বললাম কাজ তো সব সময় পাবে, কিন্তু এইসব উৎসব অনুষ্ঠান তো আর সব সময় আসে না, চলো না যাই একটু ঘুরেই আসি, সবার সাথে দেখা হবে। তাও ভালো, ওর এখানে একটা শার্ট পছন্দ হয়ে গেছে। এবার দেখো না উপরে এসেছে লেডিস সেকশানে, আমার জন্য একটা ড্রেস কিনবে বলে। আমি বললাম যা আছে ওগুলোই আমার হয়ে যাবে, কিন্তু ও বললো না চলো তোমার জন্য একটা কিনবো, আমি নতুন পরবো তো তুমিও পরো। আমি তো সবসময় পরি বলো, ওই তো পরে না। তো যাই হোক, ওটাকে বিল করিয়ে নিলাম, মানে ওর শার্টটাকে। এবার আমরা অন্য একটা মলে যাচ্ছি, ওখানে পছন্দ হয়নি, যেখানে ও আগে আগে যাচ্ছে দেখো পছন্দ করবে বলে। তো এইখানে বেশ কিছু অপশান রয়েছে ভালোই। আর এই যেই পার্পেলটার এই ব্লুটার মধ্যে আমার বেশি পছন্দ হয়েছে। রমজান বলছে এই ব্লুটা নাও, ব্লুটা তোমায় বেশি ভালো লাগবে, পার্পেল তো অনেক পরো। তো শেষমেশ ওর কথায় তারপর বোনেরাও বললো যে এই ব্লুটা নিতে, তো এটাই আমি ফাইনাল করলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর ও আবার আমার গায়ে ফেলে দেখছে যে এই মাপটা ঠিক আছে কি না, কারণ আমার ট্রায়াল দিতে ভালো লাগে না গো। হয়ে গেছে আমাদের কেনাকাটা।
ঘরে এসেছি আর আসতেই দেখছি এখানে আমার পল্টু সোনা ঘুমাচ্ছে, বোন মেকআপ করেছে, আধা হয়েছে না, আধা চোখ হ্যাঁ, স্ট্যান্ডটা আনতে দেরি হয়ে গেল।
তোর জন্য তো।
এবার বোন আমাকে এখন মেকআপ করাতে বসছে। ড্রেসটা আনলাম, ঝপাং করে পরে নিলাম। আর এখন বোন আমাকে মেকআপ করিয়ে দেবে। তোমরা তো জানোই আমি কোথাও গেলে বোনের কাছে সাজি, তোমরাও যদি বোনের কাছে সাজতে চাও গ্লো আপ উইথ অ্যানা ইনস্টাগ্রামে বোনের সাথে যোগাযোগ করো বা আমাকেও কমেন্ট করতে পারো। আর আমাকেও কেমন করে সাজায় বা কেমন সাজায় সেটা তোমরা এক্ষুনি দেখো। আগের দিনের লুকটা তো সবার ভীষণ পছন্দ হয়েছিল, সবাই কমেন্ট করেছিল।
বেশ কিছুক্ষণ হয়ে গেল বোন আমাকে মেকআপ করাচ্ছে, আর রমজান ওয়েট করেই আছে যে কতক্ষণে আমার হবে। বেচারা, ছেলেদের তো আর আলাদা করে মেকআপের জন্য সময় দিতে হয় না, ওরা এই টাইমটা ভীষণ মানে ডিস্টার্ব ফিল করে, বোর ফিল করে, কি করবে বুঝে উঠতে পারে না। তারপরে নতুন জামাটাকে একবার আয়রন করলো, জানো তো, কি করে সময় কাটাবে বুঝতে পারছে না। আর এখানে আমি আর বোন হাসছি, বোন বলছে তুই আর হাসিস না, ঠিকঠাক করে আমাকে মেকআপটা করতে দে। আর ওইদিকে পল্টুও একবার করে দুষ্টুমি করছে, পাশেই রয়েছে। তো সত্যি আমিও তাড়াহুড়োই করছি, আর বোন যথেষ্ট ফাস্ট কাজ করে, কিন্তু তারপরে একটুখানি তো সময় লাগবেই বলো। তো যাই হোক, শেষমেশ সাজগোজ করে বেরিয়েছি, সুন্দর করে আমার হিজাব পরিয়ে দিয়েছিল, কিন্তু তারপরে দেখো আমি বাইকে করে যাচ্ছি, হাওয়ায় হিজাবটা একটু ঘেটে গেছে। এইবারে ম্যাপ দেখে আমরা যাচ্ছি। রমজানও এই জায়গাটায় প্রথম যাচ্ছে আর আমিও। একটু আমাদের বাড়ি থেকে দূরে, জানো তো, আর গ্রাম সাইডে, দেখে বুঝতেই পারছো। তবে আমার এইরকম নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভীষণ ভালো লাগে গো। যেমন শহর ভালো লাগে তেমনই গ্রাম ভালো লাগে, তোমরা তো জানোই। এরকম নতুন নতুন জায়গায় যাব, সেখানকার মানুষজনদের চিনবো, জানবো, আমার বেশ ভালো লাগে। তো মোটামুটি আমরা পৌঁছেই গেছি, আর একটা গলি পরেই বিয়ে বাড়িটা। তো সেখানে অনেক কাছের মানুষরাই থাকবে, যাদের হয়তো আমি ভ্লগে দেখাতে পারবো না, কিন্তু তাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে। দেখো সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তোমরা জানোই। তো রমজানের বাড়ির সবার সাথেও দেখা হবে, কথা হবে, আমার শ্বশুর শাশুড়ি সবাই থাকবে। তো যাই হোক, সবটার ভ্লগে তো শেয়ার করা সম্ভব না, তোমরা সবটাই জানো, সবটাই বোঝো। এই ভ্লগটা আমার ভালোবাসার জায়গা, জানো তো। আমি চাই না কাউকে জোর করে আমার ভ্লগে আনতে। যারা ভালোবেসে আমার সাথে থাকবে তারাই আমার ভ্লগে আসলে হবে। বাকি দেখো ভ্লগে আসছে না বলেই যে তাদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না বা ভালোবাসা নেই, এগুলো কিন্তু নয়। সবাই সব জিনিসটা তো পছন্দ করে না বলো। যাই হোক, গল্প করতে করতে চলে এলাম আমরা বিয়েবাড়ি। আর বিয়েবাড়িতে আমরাও এলাম আর বরেরও এন্ট্রি হচ্ছে। আর তারপরেই পেয়ে গেলাম তোমাদের মতো অনেক ভালোবাসার মানুষের সাথে, ব্রাইডের সাথে দেখা হলো, ব্রাইডকে ব্রাইডের গিফটটাও দিয়ে দিলাম। আর এইবারে আমরা যাচ্ছি প্যান্ডেলের দিকে। আর সেখানে কত পরিচিত মানুষ, আমার থেকেও রমজান বেশি লজ্জা পায় জানো তো এইসব জায়গায়। ও তো এমনিই লাজুকে, ওর সাথেই আমি গেছি বিয়ে বাড়ি, আর ওই বেশি লজ্জা পাচ্ছে। তারপর এত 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 মানুষের ভালোবাসা, আলহামদুলিল্লাহ। যখন আমি ভ্লগ শুরু করি রমজান আমায় বলতো যে একদিন দেখো তোমায় সবাই রোশনারা বলে ডাকবে। আমি ওকে বলতাম কেন, কী জন্য ডাকবে আমাকে? বলতো যে তুমি ভালো করে ভ্লগ বানাও, তোমার এই সরলতা বা তোমার এই কথার জন্যই তোমাকে সবাই একদিন অনেক ভালোবাসবে। আর সত্যিই তাই, আলহামদুলিল্লাহ। আমি যেদিকে ফিরছি রোশনারা, রোশনারা, তোমাদের সকলের প্রিয় রোশনারা। সত্যি গো আমি এতটা লাকি, আর এই জায়গাটায় এসে আজকে আমি এতটা হ্যাপি হয়েছি। শুধু এখানে না, আগের দিনও আমার শ্বশুরবাড়ির দিকের আরেকটা বিয়েবাড়িতে গিয়েছিলাম, সেখানে যতজন ছিল প্রত্যেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আমাকে একা না বলা ভুল হবে, রমজানকেও, তোমাদের সকলের প্রিয় রমজান দা, যেই মানুষটার জন্য আমি এতটা হাসি খুশি, এতটা হ্যাপি। আর সত্যি গো তোমাদের এই ভালোবাসা আমার সাথে যেন সবসময় থাকে। আর দেখো না এখন খেতে বসলাম, আর 4টে নাগাদ বেজে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, বলতে পারো আমরা লাস্ট ব্যাচ। কী করবো বলো, দেরি হয়ে যায়। তবু আগের দিনের থেকে 1 ঘন্টা এগিয়েছি, আর এর পরের দিন আরও 1 ঘন্টা এগিয়ে, একদিন না একদিন আমরা ঠিক সময়ে যাব। আর এখানে দেখো এনারাও এসছেন, আমাদের ভ্লগ দেখে। সত্যি যতগুলো মানুষ ছিল মনে হয় সবাই আমাদের চেনে অলমোস্ট। আর এখানে রমজান বলছে 4টে বেজে গেছে। দেখো যে কোনো একটা অনুষ্ঠান বাড়ি যাওয়া মানে কিন্তু খরচও রয়েছে, যেমন নতুন ড্রেস কেনা, গিফট কেনা, তো শুধু খাওয়া দাওয়ার জন্য যে কেউ কোনো অনুষ্ঠান বাড়িতে যায় এরকমটা কিন্তু নয়, প্রত্যেকেরই খরচ থাকে। কিন্তু তারপরও এই যে এত মানুষের সাথে দেখা হয়, এটাই কিন্তু সবচেয়ে বড়। আর আমার জন্য এর চেয়ে দামি কিচ্ছু না। এইখানে আমাদের একটার পর একটা খাবার আসছে, খাবারগুলো অনেকই টেস্টি, কিন্তু কি বলতো আমাদেরই দোষে আমরা শেষে যেহেতু খাচ্ছি ঠান্ডা হয়ে গেছে। আর আগের দিনও তাই হয়েছিল। তো আমি রমজানকে বলছি নেক্সট দিন থেকে কোথাও যদি যাওয়ার হয় বাড়িতে আর কোনো কাজ রাখবো না, ঠিকঠাক সময়ে অন্তত বেরোবো। বিয়েবাড়িতে তো আমরা সকলেই এক্সাইটেড থাকি, আনন্দে থাকি, কিন্তু যে ব্রাইড থাকে আর তার বাবা মা সবচেয়ে বেশি মনে হয় কষ্টে থাকে, বা আনন্দ, কষ্ট, এক্সাইটমেন্ট তাদেরই বেশি থাকে। বিশেষ করে বাবা মায়ের আর ওই মেয়েটার, যে নিজের ঘর ছেড়ে আজকে একটা অন্য ঘরে যাবে আর মায়ের কাছ থেকে অন্য আরও একটা বাড়িতে যাবে। সত্যি এই ইমোশানগুলো বোঝানোর মতো না, এটা যাদের সাথে হয় তারাই বোঝে, জানো তো। ওই মানুষগুলোর উপর দিয়ে কি যায়, কিছুদিন আগে আমারও হয়েছে, সেটা আমি খুব ভালো করেই জানি। শুধু এইটুকুই দোয়া করি প্রতিটা মেয়ে যেন সুখী হয় আর রমজানের মতো একটা সাপোর্টিভ মানুষ পায়।
আমার ভিডিওতে
ভিডিও দেখলেই এটা পাবে, আর ওখান থেকে স্ক্রিনশট করে নেবে। ওকে,
বেচারাগুলো ফটো তুলতে এসেছিল, ওদের ফোন
হাতে ফোনটা দেখে ফোন অফ হয়ে গেছে।
ওই জন্য বললাম ভিডিও করে রাখছি, স্ক্রিনশট নিয়ে নেবে। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে বাড়িতে দেখাবে সবাইকে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবারে ফিরতে হবে বাড়ি। আর বেরিয়েই তোমাদের মতো আরও অনেক ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছে। চেষ্টা করি প্রত্যেকের সাথে কথা বলার, হাসি মুখে ফটো তোলার, কারণ তোমাদের জন্যই আজকে আমি এই জায়গায়। এই যে এই বেবিগুলোকে দেখছো, এরা বলে উঠেছে আল্লাহ কত সুন্দর তুমি। আর এটা শুনে আমি সত্যিই খুশি হয়ে গিয়েছিলাম, জানো তো। হালকা হালকা ঠান্ডা লাগছে, বেশ কিছুক্ষণের রাস্তা। রমজান আমাকে সোজা রাস্তায় না নিয়ে গিয়ে বললো চলো তোমাকে এই মশার দিয়ে ঘুরিয়ে নিয়ে যাই। আর এই দিকটা করে আরও বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে, শীতের তো কিছু গায়ে পরিনি, তাই জন্যে ঠান্ডাটা আরেকটু বেশিই লাগছে। আর এইখানটা করে হাট বসেছে দেখো, এই হাটটা আগে আমাদের গ্রামেই দেখতে পেতাম, এখন এই দিকটা এসে আজকে অনেকদিন পর দেখতে পেলাম হাট। আর এখন আমরা গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে। এই পথে আমরা বহুবারই এসেছি। আর এখান থেকে তোমরা কারা কারা ভ্লগ দেখছো কমেন্ট করো এক্ষুনি, আর তোমরা কে কোথা থেকে ভ্লগ দেখছো সেটাও জানিও, হ্যাঁ। কারণ যেখানেই যাই তোমরা সবাই অলমোস্ট আমাকে চেনো বা আমাদেরকে এতটা ভালোবাসা দাও, তো আমার খুব জানতে ইচ্ছা করছে তোমরা কে কোথা থেকে ভ্লগ দেখো। এইবারে দেখো রমজান চলে এসেছে আমাকে নিয়ে একটা আইসক্রিম পার্লারে। তো বললো চলো তোমাকে একটু আইসক্রিম খাওয়াই, বিয়ে বাড়িতে তো আইসক্রিম খাওয়া হয়নি। আসলে ওর নিজেরই খেতে ইচ্ছে করেছিল মনে হয়, কারণ আমি তো আইসক্রিম খেতে এতটাও ভালোবাসি না। আর তার থেকেও বড় কথা ওর একটু আমার সাথে সময় কাটাতে মন হচ্ছিলো, এই জন্য আমি ওকে বললাম ঠিক আছে একটাই নাও, একটা নিয়ে দুজনে মিলে খাই। আইসক্রিম খেয়ে এইবারে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কত দিক দিয়ে ঘুরে ঘুরে বাড়ি যাচ্ছি জানো। এবারে একটু বাড়ির জন্য নিচ্ছি লস্যি। এই জায়গার লস্যি খেতে আমার মা খুব ভালোবাসে।
তো সকলের জন্যই নিচ্ছি, আর আমরাও বাড়ি গিয়েই খাবো। ভাই, ভাবি আর বোনেরটা তুলে রাখা হয়েছে, আর এগুলো আমাদের। তো চলে এলাম বাড়ি। সারাটা দিন অনেক ভালো কাটলো, সকলের সাথে দেখা হলো, ভালো লাগলো। সবাই আমাদের জন্য দোয়া করো যেন আমরা অনেক সুখে থাকি, ভালো থাকি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরাও অনেক সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো। বাই।